হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে রেডিমেড কিছু থ্রি পিস দেখিয়ে দিব বুটিক্সের মধ্যে। তো এক এক করে দেখাচ্ছি, এগুলো কটনের মধ্যে হবে, যদি পছন্দ হয় নিয়ে নিতে পারেন। যেহেতু এখন একটা বিয়ের সিজন, গিফট পারপাসে দিতে হয় বা নিজের জন্য যদি সিম্পলি নিতে চান বা যারা রেগুলার অফিস কলেজ ভার্সিটিতে যাতায়াত করেন, এটা কিন্তু গোলের মধ্যে, হ্যাঁ, ছয় সাত স্টাইলে গলায় কাজ আছে, প্লাস নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, তো এটা হচ্ছে জামাটা, আর সম্পূর্ণ হচ্ছে এটা স্ক্রিন প্রিন্টের উপরে থাকবে। সাথে হচ্ছে সালোয়ার থাকছে কটনের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়বে আর সাইজটা?
বারোশো পঞ্চাশ, এটা সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। ওকে, ওড়নাটাও কিন্তু বেশ বড়। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন অবশ্যই। এই যে এটা হচ্ছে গোলের মধ্যেই আছে, দেখুন সম্পূর্ণ কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, কালার আছে সুন্দর সুন্দর। সালোয়ারটা হচ্ছে নিচে আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে সেম বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, সাইজটা অ্যাভেলেবেল আছে। আপনি হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন, খুচরা চাইলে খুচরাও নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে গলায় কাজ থাকবে, এটা আবার হচ্ছে কুচি কুচি করা থাকবে, ফ্রক স্টাইলে থাকবে, ঘের আছে যথেষ্ট। ম্যাটারনিটি ড্রেস হিসেবে নিতে পারেন। সালোয়ারটা এক কালার থাকছে, আর ওড়নাটা সেম কালারে থাকবে, হোয়াইটের জামার সাথে ম্যাচিং করে আর কি। প্রাইসটা সেম পড়ছে আপনার বারোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। দেখুন মাস্টার্ডের সাথে হচ্ছে পেস্টের কম্বিনেশন, বুকে হচ্ছে কাজ করা আছে, নিচেও কিন্তু কাজ করা থাকবে। ওকে, সালোয়ারটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ। হোলসেল চাইলেও কিন্তু হোলসেল নিতে পারবেন। ওকে, খুচরাও অ্যাভেলেবেল। এটা দেখুন পিঙ্ক কালারের মধ্যে দুই পাশে কিন্তু কাজ করা আছে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, মাঝখানে স্টিচ করা আছে, এই যেভাবে থাকবে। কালারটা অনেক সুন্দর, তো ভালো লাগলে মিস করবেন না। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইসটা সেম পড়বে বারোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে সরি আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ অবধি। ওকে, আচ্ছা, এটাও কিন্তু ডিপ ম্যাজেন্টার মধ্যে, এটা বডিতে আবার হচ্ছে এভাবে কাজ থাকবে, নিচেও কাজ করা আছে। কালারটা খুব সুন্দর। অনেক সময় ভিডিও থেকে একটু লাইট ডিপ হতে পারে, কারণ অ্যাকুরেট কালারটা হয়তো অনেক সময় শো করে না। যেমন এটা একটু লাইট হবে, লাইট পিঙ্কের মধ্যে, বাট এটা একটু বেশি কালার লাগছে, পিঙ্কই, বাট হয়তো একটু বেশি উজ্জ্বল লাগছে ক্যামেরায়, আর সামনাসামনি একটু ম্যাট টাইপের। বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটাও খুব সুন্দর পার্পেলের মধ্যে দেখুন কাজ করা, নিচে হচ্ছে যেভাবে থাকবে। ওকে, সাইজ কিন্তু সবগুলোরই অ্যাভেলেবেল, তো আপনার যেটা মনে হয় নিয়ে নেবেন।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল থাকবে। ওড়নাগুলো বেশ বড় বড়, বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেগুলো দেখাবো কামিজের ভিতর, কালারটা দেখুন এত সুন্দর, এই যে কাজ করা আছে নিচে হচ্ছে, এটা কিন্তু আবার কাটওয়ার্ক টাইপের, হ্যাঁ একটু ডিফারেন্ট। তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য যদি সিম্পলি যেতে চান এগুলো নিতে পারেন, বা কাউকে গিফটের জন্য বেস্ট। তত্ত্বে কিন্তু অনেককে দিতে হয়, সেক্ষেত্রে এই ধরনের কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির কিছু থ্রি পিস দিতে পারেন। বাট এটা কত পড়বে?
এটা রেটটা ভিন্ন, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। দেখুন একদম মানে কি বলবো, বাজেটটা হাতের নাগালেই। আপনি চাইলে প্রতিদিন পরার জন্য নিতে পারেন কলেজে বা ভার্সিটিতে বা অফিসিয়াল পারপাস। এটাও দেখুন খুব সুন্দর। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ করে, সাইজগুলো একই, আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা, সাথে হচ্ছে ওড়না থাকছে। তো পছন্দ হলে মিস করবেন না, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা হচ্ছে আপনার এই যে ইয়েলো কালার মধ্যে বা মাস্টার্ড কালারের মধ্যে যে মিডলে কাজ করা। ওকে, সাইজটা সেম, প্রাইসটা এত রিজনেবল, পছন্দ হলে মিস করবেন। এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা পড়ছে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলা কিন্তু সেম বড় সাইজেরই থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ। এটা কিন্তু আমরা ডাবল করে দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, যে গলায় কাজ করা আছে, মিডলেও কিন্তু সুন্দর করে কাজ, নিচেও কিন্তু মিররের কাজ আছে। সালোয়ারটা এক কালারই থাকবে, ওড়নাটা আচ্ছা পায়ের কাছে প্রিন্ট করা আছে, আর ওড়নাটাও আপনার স্কিন প্রিন্ট করা আছে।
প্রিন্টের
প্রাইস সেম নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার একটু অলিভ টাইপের কালারটা। এটা মনে একটা কালার দেখিয়েছিলাম, ওইটার মতোই সালোয়ারটা, এটা ওড়নাটা। প্রাইস সেম অনলি নয়শো পঞ্চাশ টাকা। তো যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা তো আরও কমে আসবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন ফোনে যে কীরকম সিস্টেম। যারা এক দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা ফিক্সড। হ্যাঁ, এই যে দেখুন এটা খুব সুন্দর। ওকে, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা সেম আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটাও খুব সুন্দর পানি কালারের মধ্যে, নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। ওকে, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, হুম, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এই যে গলায় কাজ আছে, প্লাস নিচেও কিন্তু কাজ করা আছে। সালোয়ার, আর এটা ওড়নাটা।
প্রাইসটা সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, যারা একটু বেস কালার পরতে পছন্দ করেন, দেখুন এটার কালারটা সি গ্রিন আর হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনে রয়েছে, অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। স্যালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা শেড করা থাকবে। প্রাইস সেম আপনার নয়শো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটার কালারটাও সুন্দর, এই যে মিডলে হচ্ছে দেখুন এমব্রয়ডারি করা আছে। এটা জামাটা, সালোয়ার আর এটা ওড়না। প্রাইসটা একদমই রিজনেবল, নয়শো পঞ্চাশ টাকা। যদি হোলসেল নিতে চান আরও কমে আসবে, সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করবেন যে কি পরিমাণ নিলে কত পড়তে পারে। হ্যাঁ, এটা হচ্ছে পানি কালারের মধ্যে, ওইটারই কালার। প্রাইসটা সেম একদম নয়শো পঞ্চাশ টাকা রিজনেবলের মধ্যে। আপনার গোলটাও নিতে পারবেন, ওটা বারোশো পঞ্চাশ আর কামিজটা নয়শো পঞ্চাশ টাকা। সাইজগুলো একই থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, কাপড় কোয়ালিটি সবই এক। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে বিসমিল্লাহ লাইফস্টাইল আর এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে। দোকান নাম্বার হচ্ছে আট আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।